এরে ভাই, আপনি এই জিনিসটা সহজ জিনিসটা বুঝলেন না, সবগুলো কমন আইছে, এটা তো কোনটা লিখবো কোনটা ছাড়বো এলে টোকাই হাইতেছে না যে কোনটা লিখবো কোনটা লিখতাম না, এলেই লেয় না বোঝে।
কমন না হইলে এন্দাই সব কমন।
আগুন ধরে দিব, গাত আগুন ধরে দিব তো, গরমে গরমে আগুন ধরে দিব, কথা কিনা।
আর গামের কেরাসিন দিয়ে আগুন ধরে, আগুন ধরতে না জানেন, গামের আনি সব আগুন ধরতে যাইব। কেরাসিন কেমনে হাত দিতাম কোন, সব ভিজে গেছে।
ও আসসালামু আলাইকুম। আর অঙ্কল তো কমন পাই গো।
কয় তারিখ? কয় তারিখ আজকে?
24 তারিখ, এই 24 না, 2024 সাল।
দূর আইছে, দূর দূর আর দূর দিতে কইছে।
কত তারিখ আজকে?
এই সমস্যা নেই, অন কর, পরীক্ষা শেষ হলে স্যার বুঝিয়ে দিব। তো কারেন্ট আইছে রে?
সালাম ইয়া কারেন্ট ভাইয়া।
কারণ আয়ন শীত লাগে
এই তো
ইউটিউব সামলা খুলে তোর দিকে বল তোর বাবা নেত্রী হইছে, নেত্রী দিকে কি কাম করে যে বাগে তো বড় কাম
দেখবি না, দেখবি এটা একটা একবার ইংরেজি মধ্যে শূন্য ঢুকে দিয়েছে।
রাতি ভাই ইউটিউব বন্ধ কর।
খাতা এটাও গাইতে হুজুর, হুজুর খাতা এটাও গাইতে
9 উঠছে এরকম অঙ্কের মধ্যে 2 নাম্বার দিয়েছে। ওনাদের না, এটা তো মনে আছে না।
না, শরীফ ইয়েতে ভালো নাম্বার পাইছে তো, গত বার্ষিক পরীক্ষায় ভালো নাম্বার পাইছে।
বার্ষিক পরীক্ষা যে
2 হয়েছিল না 1 হয়েছিল কে?
এক হয় না ওই
তুই ইকে দেখাইছ, তুই করে দেখাইছ কে?
কে ইকেরে দেয়াইছি উল্টা।
বেটা ওরে হেতে বুঝে লেনা বিশ্বাস কর
আচ্ছা হুজুর, হুজুর বেশি বেশি হয়েছে।
আচ্ছা এই অবস্থা
এটা যে বিষয় ফেল করছে এ বিষয় 90 হয়েছে।
কি বিষয়
কোন বিষয় না, কোন বিষয় দ্বিতীয় কথা না, কোন বিষয় এরা হাদিসের মধ্যে এসে 92।
তুই একটা এরা হুজুর এই পরীক্ষা আছে না
তোর সব কারিশমা ছিল ইউটিউবের ভিতরে, সব কারিশমা।
না কোনো নেট তো এখন শুধু অড়ালে আছে।
বাংলা
কোনো কি আইনা অনেক কিছু উঠলাম কি মনে হয়
আমার
গিলা পাঁচটা কি হইল।
লেখ করে যাই যাই
হ্যাঁ
দে লাতুল তাতে হরিকাটা দে, বইতে গালা দাঁত হালা দি পড়া ধরি জলদি কর।
কাজ
রাতুলের দাঁতে নাই লে দাও ভাই।
সালাম স্যার আলাই
বিল্ডিং করে আড়াই
কিসের
আরে শয়তান রে
মানে জাপানি পরীক্ষার কাগজ প্রি টেস্টে
আল্লাহ,
গুগল আছে না
এরে টেস্ট টুস্ট কইস না, গরমে আগে বাঁচিল, তারপরে টেস্ট আর Pre Test.
বলে একটু না
তা তাইলে কাল জমা দে, কাল তাই
ওরে এই যে ওদেরকে লিখতো না
তো এটি কাগজ কাটতো না,
অবশ্যই বৃষ্টি আসবে।
কে বাবু স্যার কি জানেন অক্ষর অক্ষর করি যাই
কোনো সারেই কাটতো না এদিকে, হয়তো অনেক বান্ডেল খুলতো না। এ ঈদের পরে আবার তোর টেস্ট পরীক্ষা শুরু হইব, তোর ইয়া পরীক্ষা সেন্টার পরীক্ষা বা ডিসেম্বরে।
মানে সেন্টার কেমন জানেন কি সুযোগ জানেন দিতে মনে করেন কিছু ঢুকাই দিয়ে কিছু ঢুকাইতে যাই
এখানে তো পরীক্ষা স্যার আর হুজুররা দেয়, এখানে ছাত্র দেখবি পরীক্ষা গেলে না দেখবি অবস্থা, জিকে নিজের নামও লিখতে পারে না, এই পরীক্ষা দেয়।
আমরা যাই গেছি না এই বাস করি আর আর গাল তো টেস্টে 10 বিঘা ধরা গেছে বারবার।
এখানে যে বিষয়ে পায় 2, এখানে যে বিষয়ে পায় 2 3, এখানে এই বিষয়ে এ ওঠে।
আর কথা বলে টেস্টে 10 বিঘা ধরা গেছে 3000 টাকা দিয়ে এক বিষয় 300 করে সাথে সিগারেট সিএস।
কিরবি এখানে দে বেলা হুজুর দে, ও এখানে রাখ।